আমি এক নারীকে খুব ভালোবাসতাম। একদিন সে খুব দরিদ্র হয়ে আমার কাছে সাহায্য চাইল। আমি তাকে অনেক টাকা দিলাম, কিন্তু শর্ত রাখলাম সে আমার সাথে অন্যায় সম্পর্কে জড়াবে। একদিন তিনজন মানুষ একসঙ্গে সফরে বের হয়েছিল। তারা ছিল আল্লাহ ভীরু ও সৎ মানুষ। রাত নামতেই তারা আশ্রয় নিল পাহাড়ের পাশে এক গুহায়। কিন্তু হঠাৎ পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে এসে গুহার দরজাটি বন্ধ করে দিল। তারা ভিতরে আটকা পড়ল। অন্ধকার, ঠান্ডা আর মৃত্যু যেন খুবই কাছেই। তখন তারা বুঝল, এখন শুধু আল্লাহর রহমতই তাদের বাঁচাতে পারে। তারা একে অপরকে বলল, আমাদের সৎ কাজের কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করি, হয়তো আল্লাহ আমাদের মুক্তি দেবেন। প্রথম ব্যক্তি দোয়া করল, হে আল্লাহ, একদিন আমি একজন বৃদ্ধ মা বাবার সেবা করতাম। প্রতিদিন দুধ নিয়ে প্রথমে তাদের খাওয়াতাম, তারপর নিজের সন্তানদের। এক রাতে আমি দেরি করে ফিরলাম, দুধ নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে থাকতাম। তারা ঘুমিয়ে পড়েছিল। আমি সারা রাত দাঁড়িয়ে রইলাম, শুধু এই ভেবে যে আমি আগে নিজের সন্তানদের খাওয়াবো না, যতক্ষণ না আমার মা বাবা জেগে ওঠেন। হে আল্লাহ, যদি আমি এটা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের এই বিপদ থেকে মুক্তি দাও। সাথে সাথে পাথরটি একটু সরে গেল, কিন্তু এখনও বের হওয়ার জায়গা হলো না। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক নারীকে খুব ভালোবাসতাম। একদিন সে খুব দরিদ্র হয়ে আমার কাছে সাহায্য চাইল। আমি তাকে অনেক টাকা দিলাম, কিন্তু শর্ত রাখলাম সে আমার সাথে অন্যায় সম্পর্কে জড়াবে। যখন সে আমার কাছে এলো, তখন সে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহকে ভয় করো। তার এই কথা শুনে আমি কাঁপতে কাঁপতে পিছিয়ে গেলাম এবং তাকে কোনো ক্ষতি করিনি। আমি তাকে টাকা রাখার অনুমতি দিলাম আল্লাহর জন্য। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। পাথরটি আরও সরে গেল, কিন্তু বের হওয়া তখনও সম্ভব হয়নি। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একজন শ্রমিককে কাজের জন্য নিয়েছিলাম। কাজ শেষে সে চলে গেল, কিন্তু তার মজুরি না নিয়ে। আমি সেই টাকাগুলো দিয়ে ব্যবসা শুরু করলাম। আল্লাহর কৃপায় তা গরু, উট, ছাগলে পরিণত হলো। একদিন সে ফিরে এসে বলল, আমার মজুরি ফিরিয়ে দাও। আমি বললাম, এই সব পশু তোমার, তোমার সেই টাকার ফল। সে অবাক হয়ে সব নিয়ে গেল। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। এরপর পাথর সম্পূর্ণ সরে গেল। তারা গুহা থেকে নিরাপদে বেরিয়ে এলো। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই, সত্যিকারের নিয়ত ও খালিস আমলই আল্লাহর কাছে কবুল হয়। পিতামাতার সেবা, পাপ থেকে বিরত থাকা ও আমানতদারিত্ব, এই তিনটি কাজ আল্লাহর বিশেষ সন্তুষ্টি অর্জনের মাধ্যম। কষ্টের সময় আল্লাহর কাছে নিজের সৎ কাজের দোয়া করা, এটি আল্লাহর রহমত পাওয়ার বড় একটি উপায়।